আসসালামু আলাইকুম সবাইকে, আজকের প্রথম আলোতে স্বাগতম। আজকে হচ্ছে 6 অক্টোবর 2025 এবং আজকের প্রথম আলোর যদি হোম পেজে তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে জুলাই সনদ নিয়ে আসলে গণভোটে ঐকমত্যে পৌঁছেছে সব রাজনৈতিক দল, যেটি বলেছেন অধ্যাপক আলী রিয়াজ, যিনি আসলে সংবিধান সংস্কার কমিটির প্রধান। তো এই তথ্যটি আপনারা হচ্ছে মনে রাখতে পারেন। তারপর আমার কাছে তেমন কিছু গুরুত্বপূর্ণ মনে হয়নি। এখানে আজকে থেকে শুরু হতে যাচ্ছে যুদ্ধবিরতির আলোচনা, যেটা হবে মিশর রিসোর্ট শহর শারম আল শেখে। তো এই এলাকার নামটা আপনি মনে রাখতে পারেন। তারপর যে হেডলাইনটা দেখতে পাচ্ছি যে গাজার আরও কাছে কনসান্স, আটকের সংখ্যায় শহীদুল আলম। গতকালকেও বলেছে যে বাংলাদেশের আলোকচিত্রী শহীদুল আলম কনসান্স নৌবহরে হচ্ছে তারা গাজার উদ্দেশ্যে যাচ্ছে ইসরায়েলের যে অবরোধ সেটা ভাঙতে, এবং এটি গ্লোবাল সুমুদ ফ্লোটিলার একটা পার্ট হিসেবে তারা কিন্তু হচ্ছে তাদের এই যাত্রা। তারপর আমার কাছে তেমন কিছু গুরুত্বপূর্ণ মনে হয়নি এবং আমি মোটামুটি সবগুলো হেডলাইনই পড়েছি, আমার কাছে এর থেকে বেশি গুরুত্বপূর্ণ কিছু মনে হয়নি। তারপর আমি দেখতে পাচ্ছি এখানে মেনিনজাইটিস হয় যেহেতু কারণে, আমরা জানি যে মস্তিষ্কের যে পর্দা থাকে সেটাকে বলা হয় মেনিনজিস, এবং এখানে যদি কোনো জীবাণু আক্রমণ করে তখন এই যে পর্দার মধ্যে প্রদাহ হলে সেটাকে আমরা বলি হচ্ছে মেনিনজাইটিস। ঠিক আছে, তো আপনি আসলে এখানে এটা সায়েন্সের সেগমেন্টের জন্য ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মেনিনজাইটিস আসলে কি অথবা মেনিনজিস বলতে কি বোঝায়। এটা থাকতে পারে যে মস্তিষ্কের যে আবরণী পর্দা সেটি হচ্ছে মেনিনজিস। তারপরে আমার কাছে তেমন কিছুই গুরুত্বপূর্ণ মনে হয়নি। আচ্ছা, এখানে আমার কাছে এই কলামটা গুরুত্বপূর্ণ মনে হচ্ছে যারা রিটার্ন দিবেন আন্তর্জাতিক অ্যাফেয়ার্সের জন্য। আসলে ইসরায়েল প্যালেস্তিন ইস্যু নিয়ে যতগুলো কলাম হচ্ছে এখন আসছে, আপনারা একবার হচ্ছে রিডিং জাস্ট পড়তে পারেন। ঠিক আছে, তো নেতানিয়াহু গাজা দখলের পথে সামান্য বাধা, এই কলামটা আমার কাছে মোটামুটি গুরুত্বপূর্ণ মনে হয়েছে যে আসলেই হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে একটা প্রশ্ন থাকতে পারে যে আসলে ইসরায়েলের পক্ষে কেন হচ্ছে আপনার ফিলিস্তিনের যে ফিলিস্তিনকে হচ্ছে দখল, ফিলিস্তিনের শহর গাজাকে দখল করা কেন সম্ভব নয়। এটা আপনার নিজের পার্সোনাল ব্যক্তিগত অ্যানালিসিস, আপনি আসলে এখান থেকে বিভিন্ন অংশ কোট করে নিজের মতো করে লিখতে পারেন। তো এই ধরনের বিষয়গুলো হচ্ছে আপনার রিটেনে অনেক হেল্প করবে। তারপরে আমরা হচ্ছে পরের পার্টে যাই। আমরা দেখতে পাচ্ছি এখানে আমদানি রপ্তানি নিয়ে একটা হচ্ছে কলাম আছে। তো আমরা জানি আমাদের দেশে সবচেয়ে বেশি রপ্তানি হয় কি তৈরি পোশাক, এটা প্রথমে আছে। তো পোশাক শিল্প, তো পোশাক তৈরির যে জিনিসপত্র আছে এটি মূলত আমরা বেশি নিটওয়্যার ইত্যাদি বেশি হচ্ছে আমরা রপ্তানি করে থাকি। তারপরে আছে হচ্ছে চামড়া বা চামড়াজাত পণ্য।
এবং হচ্ছে দেশের প্রত্যেক দিনের হচ্ছে আপনার দেশের রপ্তানি চিত্র নিয়ে একটা কলাম সবসময় থাকে। তারপরে হচ্ছে আপনার আমার কাছে আর এই পেপারে আসলে তেমন কিছু গুরুত্বপূর্ণ মনে হয়নি। এরপর আমি দেখতে পাচ্ছি যে আচ্ছা, এরপর আমার কাছে এই পেপারটা প্রায় শেষ। আজকের পেপারে তেমন গুরুত্বপূর্ণ, গতকালকের পেপারের মতো এত তথ্যবহুল তেমন কিছু আমি দেখতে পাইনি যেটা আপনার কাজে লাগতে পারে। তারপরে আমি হচ্ছে আজকে এটা রাখছি যেটা হচ্ছে ডেঙ্গু। ডেঙ্গুতে আসলে মানুষজনের মৃত্যু হচ্ছে এবং আমরা আসলে এখন পর্যন্ত ডেঙ্গুর কোনো টিকা এবং হচ্ছে কোনো প্রতিষেধক কিন্তু আমরা হচ্ছে আবিষ্কার করতে পারিনি। তো ডেঙ্গু আসলে মূলত হয় এই যে এডিস অ্যাজিপটি নামক হচ্ছে একটা মশা আছে, সেটার হচ্ছে আপনার সেটা থেকে এই রোগটা হচ্ছে ছড়ায়। এবং এটার জন্য বাংলাদেশে বিভিন্ন রকম পদক্ষেপ নেওয়া হয়েছে যে কিভাবে এই যে এডিস মশার হচ্ছে লার্ভাকে হচ্ছে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। এর আগে ঢাকা সিটি কর্পোরেশন একটা ইসরায়েলিনসিস নামক একটা পণ্য হচ্ছে তারা নিয়ে এসেছিল বাইরে থেকে, যেন হচ্ছে এই ডেঙ্গুর যে মশার যে লার্ভা সেটা যেন হচ্ছে তারা কী করতে পারে, তারা নিধন করতে পারে, যেন ঢাকা শহরে ডেঙ্গুর যে প্রকোপটা সেটা হচ্ছে কমে যায়। তো ডেঙ্গু থেকে আসলে precaution is always better than cure, কারণ আমাদের সতর্কতা যদি আমরা থাকি তাহলে আমাদেরকে আসলে এই জিনিসগুলো থেকে আমরা কিছুটা হলেও রক্ষা পেতে পারি। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনাকে পরিষ্কার করার জন্য কী কী ব্যবস্থা নেওয়া যেতে পারে, নিজের ভাষায় এই বিষয়গুলো নিয়ে চিন্তা করতে পারেন। কোনো না কোনো পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে ডেঙ্গু থেকে বাঁচার জন্য আপনার কী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে এবং ডেঙ্গু নিয়ে কিছু একটা কলাম লিখতে বলতে পারে। তো আজকে এতটুকুই। আজকের প্রথম আলোতে আমার কাছে খুব বেশি কিছু ইম্পর্টেন্ট মনে হয়নি। তো আবার প্রথম থেকে একবার হচ্ছে রিভিউ করি। সেটা হচ্ছে যে আমাদের যে জুলাই সনদ, সেখানে আসলে আমরা ৮৪টা বিষয় নিয়ে সংস্কার প্রস্তাবনা আসলে তৈরি হবে। ৮৪টা বিষয় নিয়ে হচ্ছে আমাদের কি হবে, জুলাই সনদ হচ্ছে তৈরি হবে। এবং এই জুলাই সংস্কার, এই সংবিধান সংস্কার কমিটির প্রধান হচ্ছে অধ্যাপক আলী রিয়াজ। তারপরে আমার কাছে মনে হয়েছে যে গাজায় যুদ্ধবিরতির যে আলোচনা সেটা হবে মিশরের রিসোর্ট শহর শাহ আল শেখে, এবং গাজার কাছে যাচ্ছে শহীদুল আলম, কোন জাহাজে করে যাচ্ছে সেটা হচ্ছে কনসান্স, ঠিক আছে। এটা গ্লোবাল সুমুদ পার্টিলার একটা পার্ট হিসেবে তারা কিন্তু সেখানে যাচ্ছে যে আপনার কি নিয়ে ইসরায়েলের যে অবরোধ সেটা ভাঙতে। তারপরে মেনিনজিস নিয়ে কথা বললাম, মেনিনজিস হচ্ছে মস্তিষ্কের একটি পর্দা। তারপরে আমার কাছে আর তেমন গুরুত্বপূর্ণ কিছু মনে হয়নি। আর সেটা বলছে যে নেতা নিয়ে এটা প্লাস্টিক নিয়ে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকতে পারে, প্লাস্টিক ব্যবহার আসলে কিভাবে কমানো যেতে পারে। এবং আমরা একটা জনবহুল একটা দেশ, তো আমাদের সরকার, অন্তর্বর্তী সরকার প্লাস্টিক নিধনে আসলে অনেকগুলো পদক্ষেপ নিয়েছে। প্রথমে তারা কি করেছে, ১ অক্টোবর হচ্ছে আপনার প্রথমে 1 সেপ্টেম্বর থেকে সারা হচ্ছে সকল সুপার শপে হচ্ছে আপনার প্লাস্টিক নিষিদ্ধ করেছে। তারপরে হচ্ছে আপনার সবজির যে বাজারগুলো আছে সেখানে কিন্তু তারা হচ্ছে এই প্লাস্টিক নিষিদ্ধ কার্যক্রম করেছে। এখন হচ্ছে সচিবালয়কে দিয়ে হচ্ছে প্লাস্টিক নিষিদ্ধ কার্যক্রম করছে। তো এখানে পড়তে পারি একটু যে পানির বোতল সহ একবার ব্যবহার্য অন্যান্য প্লাস্টিকের ব্যবহার ডিসেম্বরের মধ্যে বন্ধ করা হবে এবং দেশের সিঙ্গেল ইউজ প্লাস্টিক আইনত নিষিদ্ধ না হলেও সরকার এটিকে নিরুৎসাহিত করছে। ইতিমধ্যে বিভিন্ন দূতাবাস, বিশ্ববিদ্যালয় তাদের ক্যাম্পাসকে প্লাস্টিক মুক্ত ঘোষণা করেছে। তো এটা খুব বড় একটা অর্জন। আমরা যদি এভাবে পরিবেশের ব্যাপারে সচেতন হই তাহলে যে সামাজিক সমস্যা এগুলো অনেকাংশেই কমে যাবে। তো আজকে এতটুকুই, ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।